দর্শক আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি voice of Chilmari Facebook page থেকে স্বাগতম ও অভিনন্দন। আপনারা জানতে চেয়েছেন যে হাতিঝিল ব্রিজের কাজ কতটুকু হয়েছে সেটি আপনাকে আজ দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি হাতিঝিল ব্রিজ প্রান্তে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি হাতিঝিলের ব্রিজের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটির কাজ চলমান রয়েছে। এটি ঢালার প্রস্তুত শেষ হলে দ্বিতীয় অংশে কাজ শুরু হবে বলে আমরা জানতে পেরেছি। আপনাকে দেখানোর চেষ্টা করতেছি এই ব্রিজের কাজ দ্রুত গতিতে চলতেছে। আমরা জানতে পেরেছি এই ব্রিজের কাজ জুনের মধ্যে শেষ করতে হবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ আপনারা জানেন যে মূল সেতুর যে 1490 মিটার সেতুর কাজ সম্পূর্ণ হয়েছে। এখন শুধু ল্যাম্পোস্ট এবং কালারিং কাজ বাকি রয়েছে। সেটি শেষ হলে ব্রিজ জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে বলে আমরা জানতে পেরেছি। আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি এটিরও কাজ দ্রুত গতিতে চলতেছে হাতিঝিল ব্রিজের কাজ। আপনার মাঝ প্রান্তে যে দেখতেছেন ওটারই কাজ প্রস্তুত করার জন্য নিচে যাতে ব্রিজটি ডেবে না যায় সেই লক্ষ্যে কাঠ বেছানো হয়েছে। ওটারও কাজ দ্রুত গতিতে শুরু হবে বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখানোর চেষ্টা করতেছি ব্রিজের প্রথম অংশের কাজ সম্পূর্ণ হয়েছে, ত্রুটিটি সমাধানও হয়েছে। এখন শুধু মাঝ প্রান্তে কাজ শেষ হলে এই ব্রিজের কাজ শেষ হবে বলে আমরা জানতে পেরেছি। দর্শক দেখতে পাচ্ছেন ব্রিজের প্রায় কাজ শেষের দিকে রয়েছে। তারা দিনরাত যারা শ্রমিক রয়েছে দিনরাত কঠোর পরিশ্রম করে কাজ চালিয়ে যাচ্ছেন। দর্শক আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।